ভাই, ৮৫০০ টাকায় নাকি আপনারা স্মার্ট টিভি দিচ্ছেন?
জি, এখন আমাদের কাছে আছে ৮৫০০ টাকার মধ্যে স্মার্ট টিভি, ইউটিউব ফাংশন সহ, ওয়াইফাই ফাংশন সহ। এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি আবার ডিশের লাইনও কি মানে দেখা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে আজীবন ডিশ ফ্রি পাবেন, আজীবন ডিশ ফ্রি।
আচ্ছা, ডিশ ফ্রি পাবেন মাত্র ৮৫০০ টাকায়।
রাইট।
এটা এক বছরের গ্যারান্টি?
এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, যদি গ্যারান্টি বেশি চাই তা কি আছে?
যদি ৫ বছরের গ্যারান্টি চান, 43 ইঞ্চি, এই যে দেখেন, ৫ বছরের গ্যারান্টি এই মডেলটা, জেভিকো ব্র্যান্ডের 10 বছর ওয়ারেন্টি সহ এই মডেলটা যদি নেন, তাহলে পড়বে ২৬,৫০০ টাকা।
জেভিকো। ২৬,৫০০ টাকার সাথে কিন্তু গ্যারান্টি থাকবে ৫ বছর।
5 বছরের।
যারা গুগল টিভি নিতে চায়?
আর যদি গুগল টিভি নিতে চান, এইটা নিতে পারবেন ৪ বছর গ্যারান্টি সহ গুগল টিভির এই মডেলটা। তাহলে পড়বে ২৮,৫০০ টাকা।
মাত্র ২৮,৫০০ টাকা, এটা ৪ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আর যদি একটু প্রিমিয়াম মডেল QLED, এই যে দেখেন।
QLED। 43 ইঞ্চি কিউএলইডি।
জেভিকো কিউএলইডি, 4K QLED, এই মডেলটা যদি নেন, তাহলে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সহ এটা পড়বে কত? ৩৭,৫০০ টাকা, ৪ বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এখানে কিন্তু সব ধরনের টিভি অ্যাভেলেবেল আছে। ভাইয়া, শোরুম আসার ঠিকানাটা বলেন।
মিরপুর ২ নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ১ নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে, আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায়, house number ৩৯, road number 7, block number H, Mirpur ২।
৭ দিনে খোলা?
৭ দিনই খোলা।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি
আমাদের এখানে কিন্তু হায়ার টিভিও আছে, হাইসেন্সও আছে, ভিশন আছে, এই যে ভিশন আছে।
সকল ব্র্যান্ডের TV কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।
ভিশন আছে।